কখনো কি ভেবে দেখেছেন, যদি হবা সেই নিষিদ্ধ ফলের দিকে হাত না বাড়াতেন, তবে আজকের পৃথিবীটা কেমন হতো? হয়তো কোথাও কান্না থাকতো না, মৃত্যু থাকতো না, কষ্ট থাকতো না। কিন্তু প্রশ্ন হলো, হবা কেন সেই ফলটি খেলেন? কেন তিনি এমন এক সিদ্ধান্ত নিলেন যা সমগ্র মানবজাতির ইতিহাস বদলে দিল চিরদিনের জন্য? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এক রহস্যময় যাত্রায় বের হব, যেখানে বাইবেলের প্রথম অধ্যায় থেকে উঠে আসবে আদম হবার জীবন, তাদের প্রলোভন আর সেই পতনের চমকপ্রদ সত্য। বন্ধু, বিশ্বাস করুন, এই ভিডিওর শেষ পর্যন্ত আপনার চোখ খোলা থাকবে আশ্চর্যে। বন্ধু, এর আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি ঈশ্বরের বাণী জানতে চান আর প্রতিদিন নতুন কিছু শিখতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাইবেলের প্রথম বই আদিপুস্তক আমাদের নিয়ে যায় পৃথিবীর এক অদ্ভুত সুন্দর জায়গায়, যার নাম এদন বাগান। এটি কোনো সাধারণ স্থান ছিল না, এটি ছিল ঈশ্বরের হাতে গড়া এক স্বর্গীয় উদ্যান, যেখানে সব কিছু ছিল পরিপূর্ণ। ভাবুন তো, একটি জায়গা যেখানে কোনো কষ্ট নেই, কোনো অভাব নেই, কোনো মৃত্যু নেই। ফুল, ফল, গাছপালা সব কিছু মানুষকে আনন্দ দেওয়ার জন্য তৈরি, যেখানে বাস করতেন প্রথম মানুষ আদম আর তার সঙ্গী হবা। ঈশ্বর নিজ হাতে আদমকে গড়েছিলেন মাটি থেকে, তারপর তার শরীরে নিজের নিঃশ্বাস দিয়েছিলেন এবং সেখান থেকে শুরু হলো মানুষের ইতিহাস। পরে আদমের এক পাঁজরের হাড় থেকে তৈরি হলেন হবা। তাদের দুজনকে ঈশ্বর দিলেন এক বিশেষ দায়িত্ব, এই পৃথিবীর সমস্ত কিছু দেখাশোনা করা এবং এদনের বাগানে আনন্দে বাস করা। কিন্তু সেই আনন্দময় বাগানের মাঝখানে ছিল এক রহস্যময় গাছ, ভালো ও মন্দের জ্ঞানের বৃক্ষ। ঈশ্বর আদম ও হবাকে একটি মাত্র আদেশ দিয়েছিলেন, তোমরা এই বাগানের সব গাছের ফল খেতে পারো, কিন্তু ওই গাছের ফল কখনো খেও না, কারণ যেদিন খাবে সেই দিনই মৃত্যুবরণ করবে।
নিয়মটা শুনতে কি খুবই কড়া মনে হচ্ছে? কিন্তু ঈশ্বর এই আদেশ দিলেন একটি কারণে, মানুষের স্বাধীন ইচ্ছা প্রমাণ করার জন্য। কারণ ভালোবাসা কখনো জোর করে হয় না। ঈশ্বর চান মানুষ তাকে ভালোবাসুক, জোর করে নয়, নিজের ইচ্ছায়। কিন্তু সেই বাগানে হাজির হলো এক অদ্ভুত চরিত্র, একটি সাপ যা ছিল সবচেয়ে ধূর্ত। এই সাপের মাধ্যমে কাজ করেছিল সেই পতিত স্বর্গদূত, যাকে আমরা শয়তান বলি। সে এসে হবাকে এক চতুর প্রশ্ন করল, ঈশ্বর কি সত্যি বলেছেন তোমরা কোনো গাছের ফল খেতে পারবে না? সে সরাসরি মিথ্যা বলেনি, বরং সন্দেহ তৈরি করল। কারণ শয়তানের প্রথম অস্ত্র সবসময় সন্দেহ। যখন মানুষের মনে সন্দেহ জন্মায়, তখন সে সহজেই ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। হবা উত্তর দিলেন, আমরা সব গাছের ফল খেতে পারি, শুধু ওই গাছের ফল খেতে পারবো না। যদি খাই বা ছুঁই তাহলে আমরা মারা যাব। কিন্তু শয়তান সঙ্গে সঙ্গে মিথ্যা বলল, না, তোমরা মরবে না, বরং তোমরা ঈশ্বরের মতো হয়ে যাবে। তোমাদের চোখ খুলে যাবে, তোমরা ভালো মন্দ চিনতে পারবে। প্রিয় বন্ধু, এখানেই ঘটল সেই ভয়ঙ্কর মোড়। হবা প্রথমে ফলটি দেখলেন, তারপর তার সৌন্দর্যে আকৃষ্ট হলেন, আর শেষে মনে হলো এটা খেলে আমি আরও জ্ঞানী হব, ঈশ্বরের মতো হয়ে উঠব। অবশেষে তিনি ফলটি খেলেন, তারপর দিলেন আদমকে, এবং সেখান থেকেই শুরু হলো মানবজাতির পতন। যেই মুহূর্তে হবা সেই ফলটি খেলেন এবং আদমকেও দিলেন, সঙ্গে সঙ্গেই এক অদ্ভুত পরিবর্তন ঘটল। তাদের দুজনের চোখ খুলে গেল এবং তারা বুঝতে পারল যে তারা নগ্ন। দেখুন আদিপুস্তক 3 অধ্যায় তার 7 পদে। বন্ধু, ভেবে দেখুন, তার আগে তারা কখনোই লজ্জা বা ভয় অনুভব করেনি। তাদের জীবন ছিল একেবারে নির্মল, শিশুর মতো সরল। কিন্তু ফল খাওয়ার পরপরই তারা নিজেদের নগ্নতা সম্পর্কে সচেতন হল এবং লজ্জা ঢাকতে ডুমুর পাতার পোশাক বানালো। প্রিয় বন্ধু, এখানে একটা গভীর শিক্ষা আছে।
পাপ সবসময় শুরু হয় ছোট্ট একটা প্রলোভন থেকে। প্রথমে সুন্দর মনে হয়, তারপর ধীরে ধীরে লজ্জা, ভয় আর আত্মগ্লানি নিয়ে আসে, যা একসময় ঈশ্বরের সামনে আমাদের দাঁড় করাতে অক্ষম করে ফেলে। সন্ধ্যার সময় যখন ঈশ্বর বাগানে হেঁটে আসছিলেন, তখন আদম ও হবা ভয়ে গাছের আড়ালে লুকিয়ে গেলেন। কিন্তু প্রশ্ন হল, তারা কি সত্যি ঈশ্বরের কাছ থেকে লুকাতে পারল? না, কখনোই না। কারণ ঈশ্বর সর্বজ্ঞ, সর্বত্র বিদ্যমান। তবুও ঈশ্বর ডাকলেন, আদম, তুমি কোথায়? এটা কি ঈশ্বর জানতেন না বলে জিজ্ঞাসা করেছিলেন? না, তিনি জানতেন। কিন্তু তিনি চেয়েছিলেন আদম নিজেই স্বীকার করুক নিজের ভুলের দায় নিক। কিন্তু আদম কি করলেন? তিনি দোষ চাপিয়ে দিলেন হবাকে। বললেন, যে স্ত্রীকে তুমি আমাকে দিয়েছ সে আমাকে ফল দিয়েছে, আর আমি খেয়েছি। হবা আবার দোষ চাপালেন সাপের উপর। এইভাবে শুরু হলো সেই চিরন্তন চক্র। মানুষ নিজের পাপের দায় এড়াতে অন্যকে দোষারোপ করে। ঈশ্বর এই ঘটনায় নীরব থাকলেন না। তিনি একে একে বিচার ঘোষণা করলেন। প্রথমে সাপের উপর অভিশাপ, তুমি পেটের উপর দিয়ে চলবে এবং সারা জীবন ধুলো খাবে। এখানে ঈশ্বর সরাসরি শয়তানকে সতর্ক করলেন, একদিন এক নারী থেকে জন্ম নেবে এক সন্তান, যিনি শয়তানের মাথা চূর্ণ করবেন। এটাই যীশুখ্রিস্টের প্রথম ভবিষ্যৎবাণী। দ্বিতীয়ত, হবার জন্য কষ্ট। তুমি সন্তান জন্মদানের সময় প্রচণ্ড যন্ত্রণার মধ্য দিয়ে যাবে, আর তোমার স্বামী তোমার উপর কর্তৃত্ব করবে। তৃতীয়ত, আদমের জন্য অভিশাপ। তুমি কষ্ট করে মাটি চাষ করবে, ঘাম ঝরিয়ে খাদ্য সংগ্রহ করবে। তুমি মাটি থেকে এসেছো, আবার মাটিতেই ফিরে যাবে। এবং এখানেই পৃথিবীতে প্রবেশ করল মৃত্যু, কষ্ট, যন্ত্রণা আর দারিদ্র্য। প্রিয় বন্ধু, এক কামড় ফল, কিন্তু তার মূল্য হল মানবজাতির পতন। অনেকেই ভাবে ব্যাপারটা শুধু একটি ফল খাওয়া ছিল, কিন্তু এর ভেতরে ছিল এক বিশাল রহস্য। এটা ছিল অবাধ্যতার প্রতীক।
এটা ছিল ঈশ্বরের প্রতি বিশ্বাস হারানোর নিদর্শন। এটা ছিল শয়তানের মিথ্যাকে সত্য মনে করা। মূল সমস্যাটা ফল নয়, বরং হৃদয়ের বিদ্রোহ। হবা ভেবেছিলেন, আমি ঈশ্বরের মতো হতে চাই। এই অহংকারটাই ছিল পাপের মূল। আজও একইভাবে শয়তান আমাদের প্রতারিত করে। সে আমাদের কানে ফিসফিস করে বলে, এই কাজ করলে কিছু হবে না, একবার করলে সমস্যা নেই, তুমি আরও ভালো হবে। কিন্তু শেষে তা আমাদের নিয়ে যায় লজ্জা, ভয় আর বিচ্ছিন্নতার দিকে। আদম ও হবার পতনের গল্প শুধুই অতীতের ইতিহাস নয়, এটি আজকের দিনেও আমাদের সতর্ক করে। যখন আমরা ঈশ্বরের বাক্যকে সন্দেহ করি, আমরা তখন হবাকে অনুসরণ করি। যখন আমরা প্রলোভনে পড়ে যাই, তখন আমরা সেই একই ভুল করি। যখন আমরা পাপ ঢাকতে চেষ্টা করি, তখন আমরা আদমের মতো লুকাতে যাই। কিন্তু সুসংবাদ হল, ঈশ্বর আমাদের
লুকানো অবস্থাও খুঁজে নেন।
তিনি এখনও ডাকেন, তুমি কোথায়?
কারণ তার ভালোবাসা কখনো ফুরিয়ে যায় না।
যখন আদম ও হবা পতনের কারণে বাগান থেকে বহিষ্কৃত হলেন, তখন অনেকেই ভাবতে পারে, সব কিছু কি শেষ হয়ে গেল? মানুষ কি চিরদিনের জন্য ধ্বংসের পথে চলে গেল? কিন্তু প্রিয় বন্ধু, ঈশ্বরের ভালোবাসা কখনো শেষ হয় না। তিনি শাস্তির মধ্যেও দিলেন আশার বীজ। ঈশ্বর সাপকে বললেন, আদিপুস্তক 3 অধ্যায় তার 15 পদে, আমি তোমার ও স্ত্রীলোকের মধ্যে এবং তোমার বংশ ও স্ত্রীলোকের মধ্য দিয়ে আসা বংশের মধ্যে শত্রুতা সৃষ্টি করব। সেই বংশের একজন তোমার মাথা পিষে দেবে, আর তুমি তার পায়ের গোড়ালিতে ছোবল মারবে। এটি বাইবেলের প্রথম মুক্তির প্রতিশ্রুতি। অর্থাৎ হবাকে দিয়েই একদিন জন্ম নেবেন সেই সন্তান, যিনি শয়তানের শক্তিকে পরাজিত করবেন। হাজার হাজার বছর পরে সেই প্রতিশ্রুতির পূর্ণতা ঘটল, যখন কুমারী মরিয়মের মাধ্যমে জন্ম নিলেন যীশু খ্রিষ্ট। তখন স্বর্গ থেকে আসা সেই মুক্তিদাতা মানুষের মাঝে এলেন। আদমের অবাধ্যতার কারণে মৃত্যু এলো পৃথিবীতে, কিন্তু যিশুর আনুগত্যের কারণে এলো অনন্ত জীবন।
হবাকে প্রলোভিত করেছিল শয়তান, কিন্তু যিশু মরুভূমিতে 40 দিন শয়তানের প্রলোভন জয় করলেন। আদম ও হবা পাপ ঢাকতে ডুমুর পাতা ব্যবহার করেছিলেন, কিন্তু যিশু আমাদের পাপ মুছলেন তার পবিত্র রক্ত দিয়ে। রোমীয় 5 অধ্যায় তার 19 পদে বলা হয়েছে, যেমন একজন মানুষের অবাধ্যতার মধ্য দিয়ে অনেককেই পাপী বলে ধরা হয়েছিল, তেমনি একজন মানুষের বাধ্যতার মধ্য দিয়ে অনেককেই নির্দোষ বলে গ্রহণ করা হবে। অর্থাৎ আদমের কারণে আমরা হারিয়েছিলাম, কিন্তু খ্রিস্টের কারণে আমরা ফিরে পেয়েছি মুক্তি। এখন প্রশ্ন হল, হবার ভুল থেকে আমরা কি কি শিখব? 1, সন্দেহকে জায়গা দেবেন না। হবা প্রথমে সন্দেহে পড়েছিলেন, ঈশ্বর সত্যি বলছেন কিনা। আজও শয়তান আমাদের মনে সন্দেহ ঢুকিয়ে দেয়, ঈশ্বর কি সত্যি তোমার প্রার্থনা শুনবেন? তুমি কি সত্যি ক্ষমা পেয়েছ? এসব সন্দেহ আমাদেরকে পতনের দিকে ঠেলে দেয়। 2, প্রলোভনের সৌন্দর্যকে চিনে নিন। হবা ফল দেখে ভাবলেন, এটা সুন্দর, এটা জ্ঞান দেবে। প্রলোভন সবসময় সুন্দর রূপে আসে, কিন্তু তার ভেতরে থাকে ধ্বংস। তাই বাইবেল সতর্ক করে 2 করিন্থীয় 11 অধ্যায় তার 14 পদে, এতে আশ্চর্য হবার কিছু নেই, কারণ শয়তানও নিজেকে আলোতে পূর্ণ স্বর্গদূত বলে দেখাবার উদ্দেশ্যে নিজেকে বদলে ফেলে। 3, পাপ ঢাকার চেষ্টা করবেন না। আদম ও হবা নিজেদেরকে ডুমুর পাতা দিয়ে ঢাকতে চেয়েছিলেন। আমরাও প্রায়শই পাপকে লুকাবার চেষ্টা করি, ভালো কাজ করে বাহ্যিক ধার্মিকতা দেখিয়ে, কিন্তু একমাত্র যিশুর রক্তই আমাদের সত্যিকারের আবরণ। 4, ঈশ্বরের ডাক শুনুন। ঈশ্বর ডাকলেন, আদম তুমি কোথায়? আজও ঈশ্বর আপনাকে ডাকছেন, প্রিয় সন্তান তুমি কোথায়? আমার কাছে ফিরে আসো। হবার সিদ্ধান্ত মানবজাতির পতন ডেকে আনলেও ঈশ্বর তার ভেতর দিয়েই মুক্তির পরিকল্পনা করলেন। এটা আমাদের শেখায় ঈশ্বর ব্যর্থতাকেও আশীর্বাদে পরিণত করতে পারেন। আমাদের জীবনে হয়তো ভুল হয়েছে, পাপ হয়েছে, ব্যর্থতা এসেছে, কিন্তু মনে রাখবেন, ঈশ্বর আপনার জীবনকে এখনও ব্যবহার করতে পারেন। ঠিক যেভাবে হবাকে ব্যবহার করলেন মুক্তির প্রতিশ্রুতির জন্য, তেমনি আপনাকেও ব্যবহার করতে চান তার মহিমার জন্য।
ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু।